হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি কালার ম্যাচ। তো এই ভিডিওতে অবশ্যই আমি একলা খেলতে যাচ্ছি না, এই ভিডিওতে খেলতে যাচ্ছি আমার সঙ্গে একটা স্পেশাল গেস্ট, যার নাম হচ্ছে হ্যারিকেন বাবা।
क्रिस का गाना सुनोगे? क्रिस का।
क्रिस का सुनने का गाना।
তো আজকে এই গেম প্লেটা খুবই সিম্পল আছে। এই আমার নিচে হ্যারিকেন বাবা ব্লক রাখবে আর আমি হ্যারিকেন বাবার নিচে ব্লক রাখবো, আর দুজনের উপরে না দেখে ব্লকগুলো রাখতে হবে। যারা ম্যাচ করতে পারবে সে জিতে যাবে আজকের গেম প্লেটা। তো চলো হ্যারিকেন বাবা, তুমি প্রথমে আমার দিকে চলে আসো, আমার নিচে ব্লক রাখো আর আমি তোমার নিচে ব্লক রাখতে আরম্ভ করি।
আমার নিচে?
তোমার ঘরের নিচে। তো তো প্রথমে চারটা ব্লক হচ্ছে ডায়মন্ড ব্লক, আর হচ্ছে এমরাল্ড ব্লক, গোল্ড ব্লক আর আয়রন ব্লক। এই চারটা ব্লক তুমি তোমার মনের মতো ইচ্ছে করে আমার নিচে রেখে দাও, আমার ঘরের নিচে। আমি খুব সুন্দরভাবে রেখে দিচ্ছি।
বড় বাদ।
আমার রাখা কমপ্লিট। হ্যারিকেন বাবা হয়ে গেছে।
হ্যারিকেন বাবার জয় হয়ে গেছে। হ্যারিকেন বাবার।
এবার চলো শুরু করো। তুমি প্রথম তোমার সাইডে ব্লক রাখো।
হ্যারিকেন বাবা সায়েন্টিস্ট বাবা, ওই জন্য হ্যারিকেন বাবা একবারই ব্লক রাখবে, একবারই ঠিক হবে। এটা হচ্ছে হ্যারিকেন বাবার খুবই ভালো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
সবগুলো রাখতে হবে, তারপরে বলা হবে। তোমার ঠিক হয়েছে এক দুই তিনটা, তিনটা ব্লক ঠিক হয়েছে। এবারে আমার
রাখো দাদা রাখো। তোমার ঠিক হয়েছে দুটো।
আচ্ছা, এবারে তোমার।
আমার ঠিক হয়েছে তিনটে। আপনার ডায়মন্ড দেখে মনে হচ্ছে আপনার ডায়মন্ড খুবই পছন্দ, তাই আমার ডায়মন্ড দুটো ঠিক থাকবে। এই গোল্ডগুলোকে উড়াতে হবে। এই গোল্ডটার বদলে আমি দেবো হচ্ছে ডায়মন্ড। এবার
এবারে আপনার দুটো ব্লক ঠিক আছে।
আচ্ছা, এবার আপনি করুন।
এবার
এবার আপনার ঠিক হয়েছে একটা।
যাক, নেক্সট আপনি। এবারে
দাঁড়ান দাঁড়ান, শেষ হয়নি এখনো। এবার বলুন।
একটা দুটা দুটা।
ওকে।
হুম, এবার
এবার আপনার ঠিক হয়েছে দুটো। এবার হ্যারিকেন বাবার জাদু, বড় হ্যারিকেন বাবা কি চাই?
এই ম্যাচটা তো যতই হ্যারিকেন বাবা যা ইচ্ছা করে লিখ, আমিই জিতবো।
গাইস তোমরা কমেন্টে হ্যারিকেন বাবার জয় লিখো।
হুম, হ্যারিকেন বাবা অনেকটা কাছে যাচ্ছে।
এবার বলো।
তিনটা ব্লক ঠিক হ্যারিকেন বাবার।
কমেন্টে সবাই বলো হ্যারিকেন বাবা কি।
এবারে আমার এদিকে তিনটা ব্লক ঠিক হয়েছে, তাহলে এটা এবারে
এবারে আপনার ঠিক হয়েছে তিনটে।
ইয়ে তেরি।
এবার হ্যারিকেন বাবার বাড়ি।
এবার বলুন।
এবারে চারটা ঠিক হয়েছে। এবারে
এবারে আমার ঠিক হয়েছে তিনটে।
হুম ঠিক আছে, তাহলে আমি এক দু তিনটে ঠিক আছে। তারপর
হ্যারিকেন বাবা জয়, হ্যারিকেন বাবা ঠিক করে নিচ্ছে।
হ্যারিকেন বাবার একটা দুটা, ব্যাস মোটে দুটা ব্লকই ঠিক হয়েছে। এবারে
এবারেও আপনার ঠিক হয়েছে তিনটে।
আরে ভাই কেমন করে হ্যারিকেন বাবা আমার নিজের ব্লকগুলো দিয়েছে। হ্যারিকেন বাবা।
এবার
হ্যারিকেন বাবার এবার ঠিক হয়েছে চারটা নয় একটা। এবারে
এবার আপনার ঠিক হয়েছে একটা।
এটা কি সম্ভব?
এবার
একটাও নয়। এবার
এবার ঠিক হয়েছে একটা।
হুম
এবার
এবারে ঠিক হয়েছে হ্যারিকেন বাবার চারটা।
এবার
বেশ।
হে হে বলেছিলাম না, হ্যারিকেন বাবা জিন্দাবাদ, হ্যারিকেন বাবা, হ্যারিকেন বাবা জিন্দাবাদ। কমেন্টে গাইস তোমরা সবাই দেখো, ভিডিওটি ভালো লাগলে Like শেয়ার Subscribe.
আরে এখনই এখনই নাচার কোনো প্রয়োজন নাই, এখন অনেক দেরি আছে। নাচা আরেকটা হয় ফাট হ্যারিকেন হ্যারিকেন বাবাকে হারিয়ে ছাড়বো আমি।
হ্যারিকেন বাবা, হ্যারিকেন বাবা জিন্দাবাদ, হ্যারিকেন বাবা বাই বাই গাইস।
একটা কোথায় আছে?
একটা নতুন ভিডিওতে এক সময় Good bye, good bye, tata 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 guys, bye bye.
আরেকটা match. আরেকটা ম্যাচ হবে।
আমি আর খেলবো না, হ্যারিকেন বাবা একবারই খেলবে, জিতে যা।
হ্যারিকেন বাবা
Bye bye guys.
चूहा गया डॉक्टर के पास, डॉक्टर ने लगाई सुई, चूहा बोला उई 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 उई।